অপারেশন সিঁদুরের পর ভারত সরকার পাকিস্তানকে সাবধান করে দিয়েছিল যে এই যে অপারেশন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে অভিযান, পাকিস্তানি সেনা কিন্তু আগ বাড়িয়ে যেন নাক গলাতে না আসে, কোনো রিটালিয়েট না করতে আসে, তাহলে কিন্তু অশেষ দুঃখ নাচছে পাকিস্তানের কপালে। এবং আমরা সেটাই দেখছি, পাকিস্তান সেই ভুলটাই করলো দ্বিতীয়বারের জন্য। গতকাল রাতে এবং আগের দিন রাতে কিন্তু তারা মিসাইল হামলা করেছিল ভারতে। কার্যত ভারতের শক্তিশালী এয়ার ডিফেন্স সেই সমস্ত জিনিসকে নিমেষে নিশ্চিহ্ন করে দিয়েছে। এবং গতকাল রাতে দেখলাম যে জম্মুতে ড্রোন হামলা চালালো পাকিস্তান, মানে কাপুরুষের মতো আচরণ, মানে টার্গেট করছে সাধারণ নাগরিককে। অপারেশন সিঁদুরের সময় কিন্তু ভারতীয় সেনা কিন্তু এই জিনিসটার দিকে খেয়াল রেখেছিল, পাকিস্তানি সাধারণ নাগরিক এবং পাকিস্তানি সেনা এই দুটোকে পাশে রেখে শুধুমাত্র স্পেসিফিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে তারা কিন্তু অভিযান করেছিল। কার্যত সেই জিনিসটা তো পাকিস্তান জানতো এবং তাদের সঙ্গে যে একটা জঙ্গি যোগ রয়েছে, জঙ্গি ঘাঁটিতে হামলা হচ্ছে মানে পাকিস্তানের সেনার গায়ে লেগে যাচ্ছে, তো তারা আগ বাড়িয়ে কী করলো, মুখ পোড়াতে এলো। দ্বিতীয়বারের জন্য তারা ভারতে হামলা চালাতে এলো, পুরোপুরি ধরাশায়ী হয়ে গেল, উদম তুলোধনা করে দিল ভারতীয় সেনা। ভারতের মার খেয়ে পাকিস্তানি সেনারা দৌড় দিল এবং আমরা দেখলাম যে একাধিক জায়গায় কিন্তু ড্রোন হামলা, মিসাইল হামলা চলেছে ভারতে। পাকিস্তান এরকম কাজটা করলো এবং তারপর আমরা দেখলাম কিন্তু ভারত যখন তাবড়তোড় জবাব দিচ্ছে তখন কিন্তু পাকিস্তানি সেনা দে দৌড়, পুরো পাকিস্তানে হাহাকার শুরু হয়ে গেল। তাহলে এর থেকেই পাকিস্তান কিন্তু বুঝতে পারছে আমরা একটুখানি ঢিল মারলে ভারত যেভাবে রেসপন্স করছে তারা কিন্তু কিছুই নয়, তাহলে কেন এই দুঃসাহস? ইতিমধ্যে সেনাপ্রধান কিন্তু পাকিস্তানে বদলে গিয়েছে। আসিম মুনিরের কারণেই কিন্তু এই ঘটনা, এই দুদিন পাকিস্তানে এসেছে এমনটাই মনে করেছে পাকিস্তানি সেনারা। কার্যত সেই কারণেই হয়তো মুনিরকে কিন্তু গ্রেপ্তার করেছে পাকিস্তান, এই জিনিসটা সামনে আসছে এবং নতুন সেনাপ্রধান এসেছে। দ্বিতীয়বারের জন্য পাকিস্তান যখন ভারতের ওপর হামলার দুঃসাহস দেখালো তখন কিন্তু পাকিস্তান নাস্তানাবুদ হয়ে পড়ল, কারণ ভারত যেভাবে জবাব দিল, একাধিক শহরে তাবড়তোড় জবাব দিয়েছে ভারতীয় সেনা। কার্যত সেই জিনিসটা কিন্তু দেখে আমেরিকা স্পষ্টত বলে দিয়েছে পাকিস্তানকে, এবার থামো, অবস্থা ঢিলে হয়ে যাবে। বারবার কিন্তু সজাগ করছে পাকিস্তানকে আমেরিকা, কারণ তারা জানে ভারত সরকারের শক্তি সম্পর্কে। আমেরিকা কিন্তু পাকিস্তানকে বারবার বারণ করছে, এই ভুলটা করতে যেও না, ভারতের বিপক্ষে যেতে চেও না, ভারতের পূর্ণ অধিকার রয়েছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করার, সেটা ভারতের অধিকার। পুরো বিষয়টা কিন্তু আন্তর্জাতিক মহলে কিন্তু ভারত বলে দিয়েছে। এই যে অপারেশন সিঁদুরের সমস্ত তথ্য কিন্তু সমস্ত বিশ্বকে ভারত জানিয়ে দিয়েছে, তারা কি পদক্ষেপ গ্রহণ করবে নাকি করেছে, সমস্ত কিছু কেন করছে, কোথায় প্রমাণ, সেই সমস্ত যাবতীয় দিয়েই কিন্তু করছে। অতএব সারা বিশ্ব কিন্তু ভারতের সমর্থনে। এক পেশে পাকিস্তান সন্ত্রাসবাদকে বাঁচানোর চেষ্টা করছে এবং কার্যত এটাতেই আপত্তি জানাচ্ছে গোটা বিশ্ব। ভারতের পূর্ণ অধিকার রয়েছে সেলফ ডিফেন্সের।